অত্র এলাকার সম্মানিত মুরব্বীগণ আমাদের থেকে সকলের বেশি অবগত তারা আছেন, কিন্তু দুঃখের জন্য দুঃখের সাথে বলছি যে এই মুরব্বীগুলো আমাদের সাথে আজকে এই মানববন্ধনে অনেকেই অংশগ্রহণ করেনি, অথচ তারা আমাদেরকে বলে এই মাদকের বিরুদ্ধে আপনারা কেন সোচ্চার হচ্ছেন না, মাদকের বিরুদ্ধে কেন অবস্থান নিচ্ছেন না। আজকে আমরা মানববন্ধন শুরু করেছি। বায়েজিদ থানার মহোদয় যারা আছেন প্রত্যেকের অবগত করছি আমরা, আপনারা রাস্তার মধ্যে গাড়ি ব্রেক করে গাড়িকে চেক করেন, ওখানে দেখা যায় অনেকগুলো মালামাল আপনারা জব্দ করেন, সেটা আমরা দেখতে পাই। তার থেকে দুঃখের বিষয় হলো আপনাদের একশো গজ পিছনে ওখানে মাদকের কারখানা, মাদকের সয়লাভ। আমাদের পশ্চিম পাশে পৃথিবীর পিছনে আমাদের এখানে মুক্তিযোদ্ধা আস্থানগর, যেখানে যেখানে মাদক হয়, মাদক বেচা কিনা হচ্ছে, আপনারা সবাই অবগত আছেন, কিন্তু আপনারা নীরব ভূমিকা পালন করছেন। আমি এলাকাবাসীর পক্ষ থেকে দৃষ্টি আকর্ষণ করব প্রশাসনের কাছে, আপনারা অতি অতি সত্বর মাদক কারা বিক্রি করে আপনাদের কাছে জানা আছে এবং আপনারা বিষয়ে অবগত আছেন, সুতরাং এই বিষয় নিয়ে আপনারা অতি দ্রুত তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করুন। কারণ মাদক এমন একটা বিষয় যে মাদক নিজেরও ক্ষতি করে, সমাজের ক্ষতি করে, রাষ্ট্রের ক্ষতি করে। এই ক্ষতি হোক এটা আমরা কেউ চাই না। বিশেষ করে অত্র এলাকায় যারা বসবাস করে, আমরা এটা কেউ পছন্দ করি না, এটা কেউ চাই না। যারা বিক্রি করেন ভাই, আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করবো, আপনারা এলাকার বাহিরে গিয়ে বেচা কিনা করেন। আর এটার সাথে আমরা অনেকে শুনতে পেয়েছি অনেক জমিদার এটার সাথে জড়িত আছেন। যে জমিদারগুলো জড়িত আছেন, আপনাদেরকে আজকে মানববন্ধনের পক্ষ থেকে হুঁশিয়ার করছি, আপনারা যারা এটার সাথে জড়িত আছেন অতি সত্বর তাদেরকে বিদায় করেন। এবং এই আরেফিন নগরের মধ্যে যারা যে বা মাদক নিয়ে সম্পৃক্ত আছেন প্রত্যেকে অবগত হন, আপনাদেরকে বাসা ভাড়া থেকে বিরত থাকতে হবে যারা জমিদার আছেন। এই মুহূর্তে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।